হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। এটা কিন্তু ছিল মহিষমর্দিনী পুজোর অষ্টমীর দিনে। তো অষ্টমীর দিন পায়ে তো ভীষণ ব্যথা ছিল, তোমাদেরকে তো বলেছিলাম যে পায়ে তো ভীষণ ব্যথা হয়, তো ব্যথা তো ছিল, তার মধ্যেও ভাবছিলাম যে তাহলে একটুখানি বাবা যেহেতু বাড়িতে আছে তাহলে মেলাটা একটু ঘুরে আসা যাক। তো ওই জন্য আমি, বাবা, মা, সৌরভ, সৌরভের একটা বন্ধু সবাই মিলে চলে গেছিলাম। এটা সৌরভের গাড়িতে করে এসেছিলাম। তো পিসির বাড়ির ওখানটা গাড়িটা রেখে এই দেখো আমরা হাঁটাহাঁটি করে চলে যাচ্ছি কিন্তু মেলার ভেতরে। আর সত্যি বলতে আমার আজকে ভীষণ শরীর খারাপ করছিল, তারপরও মেলাতে মানে মেলাতে ঘুরতে ছাড়বো না এরকম একটা ব্যাপার। আর যেহেতু বাবাও বাড়িতে ছিল ওই জন্য ভাবলাম ঘুরেই আসা যাক, কি আর করা যাবে। তো এখন দেখো আমাদের কিন্তু পুজো এখানে শেষ হয়ে গেছে। আমি এখন তোমাদের অষ্টমীর রাতের ভিডিও পোস্ট করছি, মানে এখন তোমাদের অষ্টমীর রাতের মানে ব্লগ দেখাচ্ছি, আমরা মেলায় গেছিলাম যে। তো যাই হোক, মেলাতে কে কে এসেছিলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাকে অনেকে বলেছিলে যে হ্যাঁ দি যাবো এরকম টাইপের কিছু, তো যারা যারা এসেছিলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা তো অনেকটাই রাতের দিকে গেছিলাম, ওই জন্য অনেকটাই মেলাটা ফাঁকা হয়ে গেছিলো। আর এদিকে দেখো যাত্রা হচ্ছিলো, আর এখানে না প্রত্যেক দিন রাত্রেবেলা না যাত্রা হয়। তো এখানে আমরা যখন গেছিলাম তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা সামথিং এরকম বাজে। তো ওখানে মানে যতটা ভিড় থাকার কথা সেরকম তার তুলনায় অনেকটাই কম ছিল। আর এখানে যাত্রাও হচ্ছিল। আর দেখে তো বুঝতেই পারছো মেলা কি আর এতটা ফাঁকা হয় বলো, আমরা এত রাতেই গেছি ওই জন্য মেলা একদম ফাঁকাই হয়ে গেছে। আর এদিকে দেখলে বুঝতে পারবে শুধু নাগরদোলনাটাই চলছিল আর বাকি সবটাই প্রায় বন্ধ ছিল। আর এবারে জানো তো দুটো নাগরদোলনা বসেছিল। আমি তো প্রথমে ভেবেছি একটা নাগরদোলনা বসেছে, আমি তো দূর থেকে বুঝতে পারিনি, পরে কাছে গিয়ে বুঝতে পারলাম যে না একটা না দুটো নাগরদোলনা হয়েছে। আর এদিকে সবটাই প্রায় বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, মানে আইসক্রিম বলতে কুলফি নিয়ে নিয়েছিলাম, যেটা সৌরভ খাইয়েছিল। তো আমি কুলফি খেতে খেতে কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমি জানো তো কান্নাকাটি করছিলাম, আমার মা আমাকে পুরো মেলাতে কিচ্ছু কিনে দিচ্ছিল না। আমি একটু রেগেও গেছিলাম যে আমাকে একটা দশ টাকা দিয়েও কিছু না কিনে দিলে আমি বাড়ি যাবো না। তো যাই হোক, ওখান থেকে দেখো টোটো ধরে নিয়েছি একদম সামনে থেকে। এখান থেকে টোটো ধরা যায় না, অনেকটা রাত বলে এখান থেকে টোটো পেয়ে গেছি আমরা। আর এরপর আমার বাবা কি বলছে শোনো, মানে এত হাসছিলাম আমরা এই কথাটা নিয়ে, তোমাদেরকেও শোনাই। তো ওই জন্য বাবা বললাম বাবা আরেকবার বলো ওদেরকেও শোনাই।
একশোটা দোকান যদি থাকে মেলায়, তার মধ্যে আশিটা দোকানই হচ্ছে মথুরা কেকের।
হ্যাঁ আচ্ছা,
কালনার লোক মনে হয় মথুরা কেকই বেশি ভালোবাসে। আমি তো এত বছর থাকলাম কালনায়, কিন্তু আমি বলতে পারলাম না।
এখন মথুরা কেকটা একটু উঠেছে বেশি।
এ হচ্ছে বেশি মথুরা কেকটা মনে হয় বেশি ভালোবাসে।
নিরামিষ
নিরামিষ
এইসব কথা বাদ দিন, তবে মানুষের থেকে টোটো বেশি।
নিরামিষ।
না, সেইটা তো আছে।
এরা কারা?
সব দোকান বন্ধ হয়ে গেছে। আমরা ওইটুকু টোটো করে এসেছিলাম, কারণ আমাদের সবারই পায়ে প্রায় ব্যথা ছিল, আমার তো বিশেষ করে। তো যাই হোক, এরপর দেখো আবার গাড়িতে চেপে পড়েছি। এবার গাড়িতে করে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমার জানো তো সোমবার দিন উপোস ছিল, তো উপোস ছিল বলে আমি মিষ্টি ফিষ্টি সারাদিন সাবু এসব খেয়ে তো কাটিয়েছিলাম। আর ওই জন্য জানো তো মানে আমরা যখন মেলা দেখতে বেরিয়েছি তখন তো প্রায় বারোটা বাজতে বাজতে, ওই জন্য আমি একটুখানি আইসক্রিমও বাইরেরটা খেয়েছিলাম। তো সৌরভ বলছিল দেখা যাক এত রাতে বিরিয়ানি পাওয়া যায় কিনা। রাত বাজে একটা, এখন যাচ্ছি আমরা বিরিয়ানি খুঁজতে, ভাবো। তো যাই হোক, বিরিয়ানি খুঁজবে খুঁজবে করে ও কিন্তু ঠিক বিরিয়ানিটা খুঁজে নিয়ে এসছে বাড়িতে। তো আমিও যদিও সঙ্গেই ছিলাম, আমরা সবাই সঙ্গে ছিলাম। তো বিরিয়ানিটা নিয়ে ও বাড়িতে চলে এসেছে। তারপরে আমি এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ টেঞ্জ করে কিন্তু এবার খেয়ে নেবো হচ্ছে বিরিয়ানি। আর এ দেখো একদম চেঞ্জ টেঞ্জ করে সারাদিন ফোনের মধ্যে মুখটা গুজেই রেখে দেয়, ফোনের মধ্যে যে ওর কী আছে ও ভগবানই জানে। তো যাই হোক, এরপর আমি মুখে ক্রিম ট্রিম মেখে নিয়েছি, এবার কিন্তু চলে যাব খেতে। আমার জন্য বাইরে সবাই অপেক্ষা করছে, মানে এখানে বাবা বসেছিল, তো বাবাদের ভাতটা গরম করছিল মা, ওই জন্য। তো আমি এখানে বিরিয়ানি খেতেও বসে পড়েছি। আমার দেখো বিরিয়ানি প্রায় খাওয়া যখন হয়ে গেছে তখন আমার মনে পড়েছে যে বিরিয়ানি তোমাদের দেখাতে হতো, আর ভুলে গেছি আর কি করা যাবে, আমি কিন্তু মাংসটা অনেকটা খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়েছি, এবার কিন্তু শুয়েও পড়েছি। এবার আমি আর মা এ ঘরে শুয়ে পড়বো, আর বাবা হচ্ছে মায়ের ঘরে, আর সৌরভ আমার ঘরটায়। তো যাই হোক, এবার শুয়ে পড়বো। আর আমার মাকে আমি ডাকছিলাম মা আসো আসো করে, এবার দেখো মাও চলে এসছে।
শুয়ে পড়লাম আমরা, গুড নাইট। এখন মেলা দেখতে গেছিলাম, মেলা টেলা দেখে এসে আমরা গেলাম তখন বারোটা বাজে দশ হবে, তাই না?
আমরা কটায় মেলা দেখতে গেলাম?
পৌনে বারোটা,
ওই যে এগারোটা পঞ্চাশ।
ওই তো বারোটা বাজতে দশ মানেই তো এগারোটা পঞ্চাশ।
ইচ্ছা করেই তো বললাম
এগারোটা পঞ্চাশে গেলাম, একটায় বাড়ি চলে এলাম।
এগারোটা পঞ্চাশে গেছি, একটায় বাড়ি চলে এলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, খাই দাই করেছি, ও মাথা দিয়ে ঘুরে চলে এসেছি।
মেলার এ মাথা থেকে গেলাম ওই আর এই সোমবার যেহেতু আমি তো কিছু খাবো না, বাড়িতে এসে দই ছানা খেলাম।
হ্যাঁ, আর আমার জন্য বিরিয়ানি খুঁজে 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 বিরিয়ানি পেয়েছি রাত একটার সময় ওখানে স্টেশনের ওখানে, দিয়ে বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছি, দিয়ে খেয়ে নিয়েছি। তাই তো এবার গুড নাইট করতে হবে আমাদের। আজকে আমার মা আমি ছোট্ট ঘরে ঘুমাবো, বিছানা গরম। Good night, tata, bye bye. সবাই বলো লাইক কমেন্ট শেয়ার করতে বলো,
তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, টাটা।
তো চলো টাটা।